আপনি যদি কিছু পেয়ে যান, আপনার সব থেকে কাছের মানুষটা বলবে যে আপনি ভাগ্য করে সেই জিনিসটা পেয়েছেন, আপনার গুড লাক চলছে, তাই আপনি সেই জিনিসটা পেয়ে গেছেন। বন্ধু, এইসব মানুষদের কাছ থেকে একটু দূরে থাকবেন আর এইসব মানুষগুলোকে একটু চোখে চোখে রাখবেন। আপনি যে জিনিসটা অর্জন করেছেন সেই জিনিসটা অর্জন করতে আপনাকে যে কতটা কষ্ট করতে হয়েছে সেটা আপনি নিজে জানেন। বন্ধু মহলের হাসি ঠাট্টার কথা সেটাকে সিরিয়াস ভাবে নেবেন না, সেটাকে নিজের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না। বন্ধুরা অনেক কথা বলবে, তারা নিজেদের ওপিনিয়ন আপনার লাইফে দিয়ে দেবে, কিন্তু আপনি তাদের ওপিনিয়নটা অতটা গুরুত্ব দেবেন না। তারপরেই কিন্তু আপনি সঠিকভাবে চলতে পারবেন। আপনি যদি তাদের ওপিনিয়ন নিয়ে, তাদের কথাবার্তা নিয়ে নিজের লাইফে সেটাকে অ্যাপ্লাই করতে চান, আপনি সাকসেস তো পাবেনই না, বরং ডিমোটিভ হয়ে যাবেন। আপনার মনের মধ্যে যে চেষ্টাটা রয়েছে সেই চেষ্টাটা নষ্ট হয়ে যাবে। এরকম আমাদের লাইফে অনেক বন্ধু আছে যারা ভাবে আমরা লাকিলি কোনো কিছু জিনিস পেয়ে গেছি, আমরা কতটা চেষ্টা করেছি সেই জিনিসটাকে তারা দেখে না, সেই জিনিসটা তারা রিয়েলাইজ করতে পারবে না। আপনি এই সময় যদি তাদের সাথে তর্ক করতে চান, তাদের মুখের উপর কথা বলতে চান, আপনি নিজেকে বোকা প্রমাণ দেবেন। আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি কথা বলছে সেটাকে আপনি অবশ্যই শুনবেন, একটু গুরুত্ব দেবেন, কিন্তু এতটাও গুরুত্ব দেবেন না যে আপনার নিজের টোটাল ক্যারেক্টারটা চেঞ্জ করতে হচ্ছে। আপনি অবশ্যই সঠিক ডিসিশন নিতে পারবেন। যে কোনো সিচুয়েশন যখন ফেস করছেন, আগে ঠান্ডা মাথায় ভেবে তারপরে ডিসিশন নিন। বেশি কথা বলবেন না, নিজের মধ্যে সবসময় সেলফ গ্রুমিং করবেন। নিজে কেমন সেটা সবসময় নিজেকে রিয়েলাইজ করানোর চেষ্টা করবেন। আপনি কে, আপনার ক্যাপাসিটি কতটা, সেটা আপনি সবসময় নিজের মধ্যে ইনফরমেশন পাঠাবেন। যে কোনো সিচুয়েশনে আপনি ডিসিশন নিচ্ছেন, আপনি অমুক, নিজের নাম উল্লেখ করে ভাববেন আমি অমুক, আমি ভুল করতে পারি না, আমাকে সঠিকভাবে এগোতে হবে, সঠিক চেষ্টা করতে হবে, আমি পারবো। আমি যে কোনো খারাপ সিচুয়েশনে আগে ঠান্ডা থাকি, তারপরে ডিসিশন নেবো, তারপরে চলবো পথ, তার আগে তাড়াহুড়ো করে আমি কিচ্ছু করবো না। সবসময় মাথার মধ্যে রাখবেন, যে কোনো সিচুয়েশনে আপনার কাছের মানুষটাই কিন্তু আপনাকে বেশি কথা শোনাবে, আপনাকে বেশি প্রতারিত করবে। তো বন্ধু, কারোর সাথে মেপে চুপে মেশা যায় না। নিজেকে সবসময় ঠান্ডা রাখুন, নিজেকে সেটা সবসময় মাথার মধ্যে রাখুন। আপনাকে সব থেকে বেশি ভালোবাসা দেবে যারা আপনাকে এই পৃথিবীতে এনেছে, আপনার মা বাবা। তারপরে আপনি কিন্তু নিজের জন্য বাঁচছেন, গোটা লাইফটাই কিন্তু আপনার, আপনাকে তারা এনে দিয়েছে, প্রকৃতি আপনাকে শেখাচ্ছে আপনি কে, সেটা সবসময় মাথায় রাখবেন। যে কোনো সিচুয়েশনে যাই হয়ে যাক না কেন, যে যত অপমানিতই করুক না কেন, যে যত ছোটই করুক না কেন, যে কোনো সিচুয়েশনে আগে আপনি কে সেটা রিয়েলাইজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধু, টাটা।